ভাই একবারে প্যাকেজ।
ভাই। হ্যাঁ ভাইয়া, চারটের প্যাকেজ।
সুন্দর লাগলো। দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, বিটলের ক্রস।
বাচ্চা দেখাবো ভাই, এটা হাইট কেমন?
জি ভাইয়া,
এই দেখেন বাচ্চা দুটো দেখছেন দর্শক,
বাচ্চা দুটো একবার প্রিন্টের ভাইয়া, খুবই সুন্দর।
একবারে গ্যারান্টি।
হ্যাঁ, বিটল কালার দেখেন, বিটলের যে কালার, এটা কসের কিন্তু ভাই, মা বাচ্চা সহকারে ভাই।
আচ্ছা,
এটার দুটো মেয়ে বাচ্চা আছে, খুবই সুন্দর।
সে ছিল বাচ্চা দুটো, তাই না ভাই? কিন্তু ছাগলটা আসলে মোটা দেখেন আপনারা।
হ্যাঁ, অনেক বড় কান দেখেন, মাশাআল্লাহ, কান হাইট আছে 33 প্লাস
হ্যাঁ কান দেখ। আচ্ছা, এটা কি শহিদুল ভাই?
ভাইয়া।
এখানে একটা ইয়াং ছাগল আছে, এটা কি জাতের?
জি ভাইয়া, নিউ অ্যাডাল
শহিদুল ভাই এখানে একটা হরিয়ানা ক্রস না ভাই?
ভাইয়া। জি ভাইয়া, হরিয়ানা ক্রস।
এটা কি গাভিন বললেন নাকি?
এটা বিটল ভাইয়া।
বিটল।
জি
দর্শক পাঁচার ঝুল। শহিদুল ভাই লাল ছাগল একটা, কি জাতের এটা?
ভাইয়া। জি ভাইয়া, এটা বিটল ক্রস ভাইয়া, এটা বিটল ক্রস।
কি জাতের এটা? কিন্তু কিছু ঝুল বা বিটল ক্রস। হাইট কেমন এটা?
হ্যাঁ, এটা হাইট হবে 31, 31.5।
শহিদুল ভাই এখানে একটা ইয়াং ছাগল, এটা কি জাতের ভাই?
ভাইয়া। জি ভাইয়া, এটা বাগাততার সাথে বিটল ভাইয়া।
এটা কি জাতের ছাগল ভাই?
তাই না? জি, এটা যমুনা বাড়ি ভাইয়া।
সাদা না ভাই?
জি ভাইয়া, সাদা
হাইট কেমন ছাগলটা? শহিদুল ভাই এটা হরিয়ানা ক্রস।
ভাইয়া। জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম খামার পাথুরিয়া গ্রামে, শহিদুল ভাই সে ফার্মে, বাণিজ্যিক ফার্ম। মোটামুটি ভাইয়ের কাছে যে সমস্ত ছাগল উন্নত জাতের, ভাই আসলে ক্রয় বিক্রয় করে থাকে। ভাই ফার্মে মোটামুটি সব রকম জাতের ছাগল পাবেন আপনি, উন্নত জাতের, ক্রস জাতের, তোতা, হরিয়ানা, বিভিন্ন জাত নিয়ে ভাই কাজ করে। আজকে কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ, দামও মোটামুটি সীমিতের মধ্যে হবে। আর কেমন কোয়ালিটি, কেমন দাম চাচ্ছে এ সম্পর্কে একটু আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আবার আজকে কেমন কি কালেকশন দেখাবেন?
আজকে আপনার দেখাবো বিটলটা বেশি দেখাবো, মা বাচ্চা সেট দেখাবো।
তাই না? দামে কেমন দিবেন?
জি হ্যাঁ, আমার তো ভাই পাইকারি রেট সব টাইমে, সব টাইমে পাইকারি রেট, সর্বনিম্ন পাইকারি রেট থাকে আমার, প্রতি সপ্তাহে নয় কিন্তু আমি দিয়ে থাকি ভাই।
সবসময় পাইকারি রেট? আচ্ছা আচ্ছা, না প্রতি সপ্তাহে আসলে ভাই কিন্তু সীমিত রেটই দেয়। যারা খামার শুরু করতে চাচ্ছেন বা কিছু ভালো ছাগল নিতে চাচ্ছেন, ভাইয়ের কাছে কিন্তু আপনারা দেখতে পারেন, দামও সীমিত হবে। অনেক সময় আপনারা হাটের ভিডিও দেখে থাকেন, ভাইরা কিন্তু ওরকম দামে দিয়ে থাকে। ভাইরা বিভিন্ন ফার্ম থেকে কালেকশন নিয়ে আসে এবং আপনাদের মাঝে সীমিত রেটে আপনাদের কাছে ভালো ছাগল, দুধের ছাগল, উন্নত জাতের ছাগলগুলা ভাইরা দেয়। আজকে দামও হবে ইনশাল্লাহ সীমিত। ভাই তাহলে এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু পরিচয়টা বলেন।
এখানে আসতে চাইলে আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগ।
আচ্ছা। আচ্ছা।
যদি কেউ আসবে তখন আমাকে ফোন দেবে, ফোন নম্বর দেওয়া থাকবে।
হুম।
ফোন নাম্বারটা হলো 01721101580।
হুম।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম।
আসবেন, আসার আগে আমার সাথে যোগাযোগ করবেন, কে কোথায় থেকে আসতে চাচ্ছেন তাহলে আমাকে বললে পারো, আমি সেইভাবে লোকেশনটা বলে দেবো।
আচ্ছা শহিদুল ভাই, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে বাসের মাধ্যমে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ, আমরা তো সব টাইমে আসে ভাই, হয়তোবা 2 4 5 জন 7 জন, আর বাদ বাকি কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে, বাসের বক্সের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
হুম। আসে, আর বাদ বাকি বাসে। আচ্ছা।
তো তার দেওয়ার উপায় হলে আমি এটা কিন্তু আপনাকে বলে রাখি, আমাদেরকে টাকা ফুল টাকা পেড করতে হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
যাই যেটা নেবেন সেটা আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
স্ক্রিনশট দেওয়ার পরে যদি ধরেন একজন শর্ট দিলেন না, বিক্রি হয়ে গেছে, ওনার তো একটা কথা বলে লাভ নেই ভাই।
হুম। হ্যাঁ। না ভাই, ভাই অবশ্যই অবশ্যই।
তো আমাকে স্ক্রিনশট দেন, তাহলে সুবিধা হবে। আমি যাই না আপনাকে জানা দেবো যে এটা আছে কি নাই। যদি থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে আমাকে বুকিং করবেন। ছাগল পাঠানোর আগে আপনাকে বলবো আপনি ফুল টাকা পেড করে দেন, আমি বাসের বক্সের মাধ্যমে ইনশাল্লাহ আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো
ভাই এখানে লোক আছে, লোক যায় বাসের মাধ্যমে পাঠায় দেয়। এখানে ভাই লোক আছে, যদি কেউ আসতে পারেন ফার্ম ভিজিট করলেন, আর যদি আসা সম্ভব না হয় চিন্তার কারণ নেই, ভাইরা কিন্তু বাসের মাধ্যমে পাঠাবে, এতে কোনো অসুবিধা নেই। চলুন ভিডিওটা শুরু করে। ভাই একবারে প্যাকেজ
ভাই। হ্যাঁ ভাইয়া, চারটের প্যাকেজ।
সুন্দর লাগলো প্যাকেট।
হ্যাঁ,
ভাই তিনটা কি বাচ্চা এটা?
দুটো আছে মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা, আর এই যে এটা হলো খাসির বাচ্চা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তিনটাই এরই প্যাকেট।
হ্যাঁ, তিনটে আর বাচ্চা, আর এই তিনটে করে বাচ্চা দেয় ভাই, বুঝলেন?
দর্শক দেখেন ক্রস জাতের থেকে তিনটা বাচ্চা, ঠিক আছে, মাশাআল্লাহ। ভাই তাহলে তিনটা বাচ্চার মধ্যে কয়টা আপনি পাঠাপাঠি বললেন?
খুবই সুন্দর। দুইটা মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা, আর এই যেটা হলো ছেলে বাচ্চা।
হ্যাঁ। আচ্ছা, এটা ছেলে বাচ্চা না?
হ্যাঁ, খাসি বাচ্চা ভাই, আবার কেউ পাটা মনে করেন না।
আচ্ছা, এটা হলো খাসি, ঠিক আছে দর্শক। আর ওটা হলো আপনার ওর মা।
আর মাটা আবার গাভিন হয়েছে ভাইয়া 27 দিন।
মাটা গাভিন হয়েছে 27 দিন।
হ্যাঁ হ্যাঁ, 27 দিন। যাতে ভালো ভাইয়া।
মাশাআল্লাহ, জাত ভালো হলে বাচ্চা দিয়ে গাভিন হয়ে যায়।
দেখেন মা দেখে বিশ্বাস হবে না যে আর বাচ্চা,
হ্যাঁ দেখেন, দেখছেন কি ক্রসের থেকে তিন বাচ্চা, দেখছেন?
মার এক কালার, বাচ্চা কোনো হয়েছে আর এক কালার।
হুম। আচ্ছা, এটা কি কি পাঠাতে প্রজনন করা ছিল ভাই, এরকম বাচ্চা এলো?
এটা বিটল পাটা ভাই, 100 ডাব্বা কালার যে নাগরা বিটল পাটা, ওই পাটাতে মনে করেন যে বিটিং করে নে।
হ্যাঁ, বিটলের সাপি আইছে মানে ভাই, মানে একবার প্যাকেজ শুদ্ধ সেল হবে না ভাই?
জি ভাই, প্যাকেজ সহ সেল হবে।
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন ভাই?
মা বাচ্চা সহকারে ভাই চারটে টোটাল, চারটে 45,000 টাকা পড়বে।
চারটা তো 45,000 মা বাচ্চা সহকারে।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন?
এখন চারটে জিনিস তো ভাই সীমিত কিছু আলোচনা করা যাবে।
হুম। আচ্ছা, যেহেতু তিনটা বাচ্চা আর একটা মা, চারটা মিলে 45,000 চাচ্ছে ভাই, আলোচনার কিছুটা সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা এসে নিতে পারেন। দেখেন গ্যারান্টি মাল, হ্যাঁ, অনেক সময় কিন্তু এরকম গ্যারান্টি সবসময় মিলবে না দর্শক।
খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ শহিদুল ভাই, একটা দুধের ছাগল, এটা কি বাচ্চা আলা ছাগল নাকি?
ভাইয়া। জি ভাইয়া, এটা বাচ্চা আছে ভাই দুটো।
দুটো বাচ্চা আছে?
জি, বিটলের ক্রস।
মাশাআল্লাহ। বাচ্চা কই?
হ্যাঁ
আচ্ছা বাচ্চা আছে, আমরা বাচ্চা দেখাবো। ভাই এটা হাইট কেমন?
জি ভাইয়া,
এই দেখেন বাচ্চা দুটো দেখছেন দর্শক,
বাচ্চা দুটো একবার প্রিন্টের ভাইয়া, খুবই সুন্দর।
একবারে গ্যারান্টি,
বিটল কালার দেখেন, বিটলের যে কালার, এটা কসের কিন্তু ভাই, কসের হলেও হ্যাঁ বিটল কসের কিন্তু, কসের হলেও কিন্তু 100-এর মতন দেখেন চেহারা আইছে বাচ্চার প্রিন্টের, খুবই সুন্দর।
তাই না ভাই? আচ্ছা খুব সুন্দর একটা চকরা বকরা কালার, মা বাচ্চা সহ। ভাই বাচ্চা দুইটা কি আপনার দুইটাই পাঠি না পাঠা?
না দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে।
আপনার ছাগলটা আছে 31 প্লাস হাইট। হ্যাঁ হ্যাঁ,
31 প্লাস হাইট। দেখেন বাচ্চা দুটো কত সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর।
দাঁতে কত কেমন ভাই ছাগল? ইয়াটা ছাগল
এটা 4 দাঁতে 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁত না?
হ্যাঁ, দুই বিয়ান দিছে, এক বিয়ান দিয়ে আবার এই দাঁত একটা দিছে, দুই বিয়ান রানিং।
আচ্ছা ভাই মা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এটা মা বাচ্চা ভাই, কেউ যদি নিতে চায় গাড়ি ভাড়া বিকাশ করে সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা
এটা এক দাম পড়বে 24,500।
হ্যাঁ দর্শক আপনারা নিতে পারেন। ভাই এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
না আলোচনা করা যাবে না ভাই,
দর্শক নিতে পারেন, মা বাচ্চা সহকারে দুটা বিটল ক্রস।
আবার আসবো
ভাই এখানে একটা দুধের ছাগল, এটাও কি ইয়া মা বাচ্চা সহকারে?
ভাই। হ্যাঁ ভাইয়া, মা বাচ্চা সহকারে ভাই।
আচ্ছা
এটার দুটো মেয়ে বাচ্চা আছে।
দুটো মেয়ে বাচ্চা আছে না?
হ্যাঁ,
এই দেখেন দুইটা বাচ্চা আস্তে আস্তে ভাই পাশে ছিল বাচ্চা দুটো, তাই না ভাই?
খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা বাচ্চা দুটো কি দুটো মেয়ে?
দুটো মেয়ে ভাইয়া।
ভাই এটা হাইট কেমন মাদার?
এটা হাইট হবে 32.5 33।
আর দাঁতে?
এটা দাঁতে এই যে 2 দাঁতে 4 দাঁতে, এই যে হ্যাঁ 4 চলছে।
তাই না? এটা আপনার কি জাত ধরে ভাই?
এটা আপনার হরিণের সঙ্গে বিটল ধরে ভাইয়া।
হরিয়ানার বিটল ক্রস না?
জি ভাই জি, দুটো মিলে কোচ।
আচ্ছা তাহলে এটা কেমন দাম নেবেন মা বাচ্চা সহকারে?
এটার দাম পড়বে ভাইয়া 25,500। দেখেন বাচ্চা দুটো দেখাই দেন দর্শকে, দেখাই দেন দর্শক দেখে লিখ, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখে লিখ।
দেখেন দেখেন বাচ্চা দুটো দেখেন কত সুন্দর। দেখেন হ্যাঁ বাচ্চা দুটো অনেক সুন্দর আছে দর্শক, দেখেন বাচ্চা দুটো, ঠিক আছে?
খুবই সুন্দর বাচ্চা ভাইয়া। এ বাচ্চা বড় হলে এক একটা বাচ্চা বিক্রি হবে আপনার 30-35 করে এক একটা বাচ্চা বিক্রি হবে ইনশাল্লাহ।
তাই না? তাহলে কত দাম বললেন ভাই মা বাচ্চা সহকারে?
হ্যাঁ খুব সুন্দর ভাইয়া। 25,500 পড়বে, তিনটে মিলে 25,500।
25,500 না?
হ্যাঁ
এখানে কোনো আলোচনার সুযোগ নাই না ভাই?
আলোচনা গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা গাড়ি ভাড়া বিকাশ খরচ দর্শক আপনারা পাবেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন ছাগলটা। শহিদুল ভাই একটা সেই মোটা ছাগল,
ভাই খুবই সুন্দর বড় ভাইয়া।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
আসলে দর্শক আপনারা আবার মাইন্ড করেন যে মোটা মোটা বলি এই সেই বলি, কিন্তু ছাগলটা আসলে মোটা দেখেন আপনারা।
অনেক বড়। কান দেখেন মাশাআল্লাহ, আল্লাহ কান দিছে।
হ্যাঁ কান দেখেন দর্শক, দেখছেন কান, গলার ঝুল দেখেন,
গলা ঝোল গুনেন দেখেন, এই দেখেন গলার ঝোল দেখেন, গরুর মতন, সাহিয়াল গরুর মতন পিসের ঝোল দেখেন।
পিছে ঝুল দেখেন। হাইট কেমন ভাই এটা?
হাইট আছে 33 প্লাস।
আচ্ছা এটা কি গাব প্রজনের কোনো তথ্য?
হ্যাঁ গাব আছে ভাই 2.5 মাস।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে 2 দাঁতে 4 দাঁতে পড়ছে, এই যে
তাই না? আচ্ছা
2 থেকে 4 যাচ্ছে কেবল মাত্র।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা গাভিন হয়েছে ভাইয়া। এটার দাম পড়বে 30,500।
আচ্ছা, এখানে আলোচনা সুযোগ দিবেন কিছু না?
না ভাইয়া, এগুলো তো অনেক বড় ছাগল, এটার ক্ষেত্রে কোনো আলোচনা করা যাবে না, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে নিয়ে ছাগলটা, ভালো ছাগল কিন্তু। শহিদুল ভাই, এখানে একটা হরিয়ানা ক্রস না ভাই?
ভাইয়া জি ভাইয়া, হরিয়ানা ক্রস।
এটা কি গাভিন বললেন নাকি?
এটা গাভিন ভাইয়া।
গাভিন আছে।
জি, এটা 3 মাস গাভিন চলছে।
হাইট কেমন ছাগলটা? আচ্ছা, 3 মাস। হাইট
হাইট আছে এটা আপনার 32 থেকে 32.5 33 আশেপাশে।
দাঁতে কেমন ছাগলটা?
দুই দাঁত থেকে 4 দাঁতে গেছে, একবার বাচ্চাতে দ্বিতীয় বছর গাভিন হয়েছে। দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাই। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া 17,500।
আচ্ছা, এখানে কোনো আলোচনা দিবেন?
না, এটা অনেক বড় ছাগল তো ভাইয়া, এটার ক্ষেত্রে কোনো আলোচনা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, 17,500। দর্শক ভালো লাগলে নিয়েন।
জি ভাইয়া।
শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইয়া এটা বিটল ভাইয়া।
বিটল।
জি,
দর্শক পাছার ঝুলটা দেখেন, এত মানে সুন্দর, দেখছেন দর্শক?
খুবই সুন্দর, দেখেন, দেখাই আগে
পাছার ঝুল দেখেন, দেখছেন না? অনেক ভালো, আমি ভালোকে ভালো ভালো চেষ্টা করলাম।
মুখটা দেখান।
ভাই এটা হাইট কেমন?
এটা হাইট হবে ভাই 33 ইঞ্চি।
দাঁতে কেমন?
দাঁতটা দেখাই দেই, এত তো বড় হয়েছে এখন মতো দাঁত জিরো আছে।
দেখেন দাঁতই পড়েনি, তাই না?
হ্যাঁ, এটা কত বড় হবে দেখেন, 8 দাঁত হতে হতে।
আচ্ছা,
আর পয়লাবার গাভিন হয়েছে।
ও এটা গাভিনও আছে না?
হ্যাঁ, পয়লাবার গাভিন হয়েছে ভাই,
এ ধরনের ইয়াং ছাগল নিয়ে কিন্তু আপনার কাজ করতে পারেন, খামার শুরু করতে পারবেন।
2 মাসের আশেপাশে গাভিনের বয়স চলছে।
আর গঠনটা দেখেন, হাড়ে গুড়ে মোটা। হ্যাঁ
খুবই সুন্দর, এই দেখেন আটটা হাত দেখেন, খুবই সুন্দর ভাইয়া।
ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 22,500 পড়বে ভাইয়া।
আলোচনা কিছু সুযোগ দেন,
ঠিক আছে, সীমিত আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হালকা কিছু নিতে পারেন। দর্শক ছাগলটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা ছাগল।
জি ভাইয়া জি, দেখাই দিই, দুই পাশে দেখাই দিই, দুই পাশে দেখাই দিই।
হ্যাঁ, যদি ভালো লাগে আপনারা নিয়েন ছাগলটা।
গোদ ভালো ভাইয়া।
আচ্ছা শহিদুল ভাই, এখানে একটি ইয়াং ছাগল, এটা কি জাতের ভাই?
ভাইয়া জি ভাইয়া, এটা বাগাততার সাথে বিটল ভাইয়া।
তাই না?
জি, এই দেখেন মাত্র 2 দাঁত, মাত্র নিউ আডাল, সব নতুন ছাগল ভাইয়া আজকে।
দাঁতে কেমন? আচ্ছা, এটাও দুই দাঁত গেছে না? দেখেন পিছের ঝুল, এটারও কিন্তু অনেক সুন্দর ঝুল। এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট 31 31.5।
31 আর 31।
জি ভাইয়া।
এটা কি কোনো গাব প্রজনের কোনো ইয়া আছে ভাই?
হ্যাঁ, এটা 100% নাগরা বিটল পাট্টাতে বিটিং করানো হয়েছে।
তাই?
হ্যাঁ, দেখেন কত সুন্দর।
আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর আছে ভাই। এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে 16,500।
আলোচনার সুযোগ দিবেন?
আলোচনার সুযোগ বিকাশ করে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক পাঠানো খরচ ফ্রি, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। শহিদুল ভাই, এখানে একটা ইয়াং ছাগল আছে, এটা কি জাতের ভাই?
ভাইয়া জি ভাইয়া, নিউ আডাল, এটা বিটল ক্রস ভাইয়া, একবারে লাল কালার, চকলেট কালার ভাইয়া।
একবার লাল কালার না ভাই? চকলেট। এটা কি দাঁত টাত পড়ছে কিনা ভাই?
হ্যাঁ, মাত্র দাঁত ভাঙিছে এই যে।
দুই দাঁত।
হ্যাঁ, মাত্র দুটো দাঁত হচ্ছে, দাঁত ভেঙে উঠেছে।
আচ্ছা হ্যাঁ, দুই দাঁত হয়েছে। এটা হাইট কেমন হইতে পারে?
এটা হাইট 31 31.5 হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মেয়ে না?
মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা ভাই, কেমন দাম নেবেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া 16,500।
এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন?
আলোচনা করা বলতে গেলে বেকার খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আর এটা গাভিন হয়েছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ গাভিন হয়েছে ইনশাল্লাহ।
গাভিন হয়েছে? কতদিন হলো?
এটা গাভিন হয়েছে 1.5 মাস পার হয়েছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর, আর চোখের ইয়াটা দেখেন, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন ভাইয়া।
শহিদুল ভাই, লাল ছাগল একটা, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা বিটল ক্রস ভাইয়া,
এটাও কিন্তু পিসের ঝুল ভালো, হাড়ে করে ভালো। হ্যাঁ ভাই বল ভাই, দুই বোন, আরেকটা কো?
কিন্তু এটা ভাই বুঝলেন এরা দুই বোন আছে। হ্যাঁ আগে একটা দেখাই দিছি, আগে একটা দেখাইছি, ওইটার এটা জোড়া কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার হাইট হবে ভাই 31, 31.5।
আচ্ছা, তাই না ভাই? হাইট কেমন হবে ভাই ছাগলটা? 31.5 না?
জি জি জি
এটা কি গাব প্রজননের কোনো ইয়া বললেন?
হ্যাঁ গাব আছে ভাইয়া, 2 মাস চলছে।
কতদিনের? 2 মাস চলছে না ভাই? আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 17,000 টাকা।
70,000।
জি, এর বোনটা হলো 16,500, এটা একটু 17,000, মানে একটু 19-20 আছে ভাইয়া।
কিছু আলোচনা আছে ভাই? মানে এটা একটু দেখতে শুনতে ভালো, 500 বেশি।
হ্যাঁ হ্যাঁ একটু কম বেশি আছে ভাইয়া।
আসলে সুন্দর জিনিসের দাম তো একটু বাড়ে নাকি?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ, জিনিস ভালো হবে বুঝলেন, খাওয়া দাওয়া ঠিক আছে, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আপনি এটা দেখেন, স্বাস্থ্যটা ভালো, ঝুলটা ভালো, সব মিলে কালারটা ভালো আছে।
কালার দুইজনের সেম কালার ভাইয়া বুঝলেন, দুইজনের সেম কালার, একটু কম বেশি হালকা একটু স্বাস্থ্যের দিক দিয়ে কম বেশি আছে, এই জন্য 500 টাকা ডিফারেন্স ভাইয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দর্শক ভালো লাগলে আপনি এটা নিতে পারেন, এগুলো নিয়ে আপনি খামার শুরু করতে পারবেন। শহিদুল ভাই, এখানে একটা ইয়াং ছাগল।
ভাইয়া জি ভাইয়া, এটা বিটল ক্রস।
আচ্ছা, এটা কি জাতের? বিটল ক্রস। হাইট কেমন এটা?
হ্যাঁ এটা হাইট হবে 31, 31.5।
মেয়ে না ভাই?
মেয়ে ছাগল, যমুনা পাড়ির সঙ্গে বিটল ক্রস। হ্যাঁ ভাই
দাঁত কেমন এটা ভাই?
দেখাই দিই, এই এটা মাত্র 2 দাঁত হচ্ছে।
দেখেন, এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ মাত্র 2 দাঁত হচ্ছে। নিউ আডাল ভাইয়া, এইসব নতুন ছাগল।
ভাই এটা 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 কি গাব প্রজনের কোনো ইয়া আছে নাকি?
হ্যাঁ এটা 2 মাস চলছে ভাইয়া।
2 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 16,000।
পিসের ঝুলটা দেখেন দর্শক, দেখছেন পিসের ঝুলটা দেখছেন?
দেখাই দিই, খুবই সুন্দর দেখেন। এখানে শখের জিনিস ভাইয়া,
এগুলো কিন্তু তোতার মতো যে ঝুল আছে না? হ্যাঁ
এগুলো নিয়ে বাসা বাড়িতে লালন পালন করবে, শখের জিনিস বুঝলেন, শখে শখে পুষবে, খুব সুন্দর লাগবে ভাইয়া।
আচ্ছা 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 ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 16,000 পড়বে ভাইয়া।
আলোচনা কিছু সুযোগ দিবেন?
বেকার খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
ভালো লাগলে নিয়ে নেবেন। শহিদুল ভাই, এটা হরিয়ানা ক্রস।
ভাইয়া। জি ভাইয়া, হরিয়ানা ক্রস।
আচ্ছা, এটা হাইট কেমন হবে?
এটা হাইট হবে ভাই 28-29।
28-29 না?
জি ভাইয়া।
দুধের একটা ছাগল না?
জি ভাইয়া, দুধের ছাগল, রানিং ছাগল।
এর আগে কি বাচ্চা টাচ্চা করছে এটা ভাই?
এটা এখন আপাতত গাভিন ভাইয়া।
আপাতত গাভিন।
হ্যাঁ এটা 2 মাস।
কত দিনের? 2 মাস। দাঁতে কেমন গেছে এটা?
জি ভাইয়া। জি ভাইয়া, দাঁতে যে 2 দাঁতে 4 দাঁতে গেছে, এই দেখেন।
দাঁতে কেমন পড়ছে এটা? আচ্ছা ঠিক আছে ভাই, একবার বাচ্চা করছে না?
একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা 12,500, মাত্র 12,500।
12,500। দর্শক আপনি নিতে পারেন, অনেকে হয়তো একটু কম দামে ছাগল চান, এটা নিতে পারেন 12,500।
বাচ্চার দামে কিন্তু গাভিন ছাগল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে নিয়েন। এটা দুধের ছাগল। হ্যাঁ শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাইয়া এটা যমুনা বাড়ি ভাইয়া।
সাদা না ভাই?
জি ভাইয়া সাদা।
হাইট কেমন ছাগলটা?
এটা হাইট হবে 32 প্লাস।
দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতে দেখা দিই,
আচ্ছা দেখা দেন।
এই যে 2 থেকে 4-এ পড়ছে।
আচ্ছা 2 থেকে 4-এ পড়ছে।
হ্যাঁ ভাইয়া,
ভাই এটা গাব প্রদানের কোনো তথ্য?
এটা গাভিন আছে ভাইয়া, এটা 3 মাসই চলছে।
কতদিনের? 3 মাস চলতেছে না? আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 17,500।
আচ্ছা কিছুটা আলোচনা আছে ভাই?
না, এটা এইসব ছাগল তো ভাই খুবই সুন্দর এবং বড়, এইসব ছাগলের ক্ষেত্রে আলোচনা করা যাবে না।
আচ্ছা আচ্ছা এটা কি জাত, মানে বৈশিষ্ট্যটা কি ভাই? এগুলোর হামজার কোয়ালিটির মতো নাকি ভাই? হামজা কেরকম হয়?
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি ছাগলগুলো সাদা হয় ভাই, বুঝলেন?
যমুনা পারি না? আচ্ছা সাদা হয় না?
এই দেখেন,
আচ্ছা দর্শক ভালো লাগলে নিয়েন। কত যেন বললেন ভাই ছাগলটা?
এটা কিন্তু রানিং ছাগল ভাইয়া, বাচ্চা দিছে কিন্তু, আগে কিন্তু বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
আগে বাচ্চা হয়েছে। আচ্ছা কত দাম চাইলেন যেন ভাই?
এটা 17,500
আচ্ছা 17,500 চাচ্ছে, যদি ভালো লাগে দর্শক নিতে পারেন। শহিদুল ভাই তাহলে আজকের মতো কি এখানে বিদায়?
ভাই। জি, আজকের মতন মোটামুটি কয়েক পিস দেখাই দিছি। আর যারা নিতে যাবেন তারা আসবেন আমার খামারে, এসে দেখে শুনে নেবেন।
আবার সামনের সপ্তাহে। আচ্ছা
ছাগল যা আছে আপনারা আসবেন, এসে দেখে শুনে 10টা দেখে একটা নেবেন, সবচেয়ে ভালো হবে ভাই।
হ্যাঁ
খামারটা ভিজিট করবেন, ভিজিট করে নেবেন, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আজকের মধ্যে এখানেই শেষ, আগামী সপ্তাহে আবার বুধবার দেখাবে।
সামনে আবার দেখা ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।